নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আরো ছোট দিনের বেলায় গেছে অনেক সমস্যার কারণে আমি না এই চ্যানেলে ভিডিও দিতে পারিনি। তো চলো আজকের আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিতে থাকছে হচ্ছে গিয়ে, তোমরা সবাই তো পালন পনির খেয়েছো, তো আজকের একটু চিকেন পালন খেয়ে দেখো না কীরকম লাগে। তো আমি যেভাবে করি সেভাবে একটু করে খেয়ে দেখো, কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো তার জন্য আমি নিয়ে নিয়েছি পালং শাক আর নিয়ে নিয়েছি চিকেন। আর এখানে মশলা কি কি লাগবে সেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। সেটা এটা হচ্ছে হলুদ গুঁড়ো, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এটা পেঁয়াজ, আদা রসুন একসঙ্গে বাটা, আর আমি নিয়ে নিয়েছি খানিকটা চিনে বাদাম। তোমরা কাজু বাদাম নিলেও পারো। তো এই পর্যন্তই আজকের মশলা থাকবে। তো চলো এখন আমি তো সবার প্রথমেই পালং শাকটা মিক্সি করে নিয়ে আসি। তো এর মধ্যে দেবো একটু লেবু, আর যাতে এই কালারটা আর কি ভালো থাকে তার জন্য আধখানা লেবু আমি এর মধ্যে দিয়ে মিক্সি করে নিয়ে আসি। তো সবার প্রথমে আমি এই যে পালং শাকগুলো এগুলো আমি একটু মিক্সি করে নেব। তো যার জন্য আমি মিক্সির মধ্যে ঢেলে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর একটু লেবুর রস। পুরো আধখানা লেবুটাই আমি দিয়ে দেবো। এই লেবুটা দিলে কি হবে, মানে পালং শাকের যে সবুজ কালারটা এটা কিন্তু থেকে যাবে। তো চলো এবার আমি এটা মিক্সি করে নিয়ে আসি। তো আমার মিক্সি করা হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। তো এইবার আমি মাংসটা ম্যারিনেট করে নেব। এতে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লেবু, আর দেবো পরিমাণ মতো লবণ। এবার এটাকে একটু মেখে রেখে দেবো দশ মিনিটের মতো। তোমরা যদি কেউ পারো তাহলে আধ ঘন্টা মতন মেখে রেখে দেবে। তো এইদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, দেখো তেলও দিয়ে দিয়েছি। এইবার এতে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। তো এটাকে এবার ভালো করে একটু যাতে কাঁচা গন্ধ না থাকে সেইভাবে ভেজে নেব।
চিনে বাদামটা বাটা হয়ে গেছে, আর দেখো পেঁয়াজটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আমি এইবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এবার একটু নেড়ে নেবো। তো দেখো এটা খুব হালকা আজে আমি কষিয়ে নিয়েছি, আর এতে থেকে দেখো তেল ছেড়েও গেছে। আর এতে তো নুন তো দেয়াই আছে, তো আমি হালকা একটুখানি দেবো হলুদ গুঁড়ো। হলুদের মানে পালং শাকটা দেবো তো সবুজ, বেশি হলুদ দেওয়ার দরকার নেই, সামান্য কি হলুদ দিলেই হয়ে যাবে। তো হলুদটা দিয়েও আমি ভালোভাবে নেড়ে নেব। এইবার যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি অল্প একটুখানি জল দিয়ে দেবো। তো দেখো আমার মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, হালকা আছে, আঁচটাও কিন্তু আমি বেশি দিইনি, দেখো খুব হালকা আঁচে কষাচ্ছি। আর এরপরে আমি যে মানে চিনে বাদামটা বেটেছিলাম সেইটা দিয়ে দেবো। এইটা দিয়েও আমি হালকা আঁচেই কষিয়ে নেব। তো চিনে বাদামটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। চিনে বাদামটা দেওয়ার কারণ হচ্ছে একটু গ্রেভিটা হবে সেই জন্য। তো এইবার আমি সেই যে বেটে রাখা পালংটা দিয়ে দেবো। এইবার এটা দিয়ে কিন্তু বেশি সময় কষালে হবে না, এটা দিয়ে অল্প একটু সময় কষিয়ে নামিয়ে নিতে হবে, নাহলে পালং শাকের এই সবুজ ভাবটা থাকবে না, তো এটা কালো হয়ে যেতে পারে বেশি কষালে। তো ওই জন্য অল্প খানিকটা কষিয়ে আমি নামিয়ে নেব। পালং চিকেনে একদম তেল ছেড়ে দিয়েছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো আমাদের এই চিকেন পালনটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।